হাই গাইস, আমরা এখন চলে এসেছি সাদা পাথর।
সেই সেই।
হ্যালো গাইজ, কিতা খবর সবর? ভালো আছেন? আশা করি ভালো আছেন। তো বহুত দিন পরে একটা ভিডিও লইয়া আইছি আপনার সামনে। ভিডিও উদ্দেশ্য হইল আমরা বড় ভাই বাইরে যাই থাকি, এখন হঠাৎ বুঝরা তো বাড়া গেলে মন কিলা থাকে, তো মন ফ্রেশ করার লাগে লইয়া যাই আর সাদা পাথর। তো গাইজ এখন আমার সাথে থাকক, আমি আমরা সিলেটের যে ভিউগুলা ওগুলা দেখাইমু। দুইতলা বাসের উপরে তাই আসলে খুব সুন্দর লাগে, দেখাইমু আপনারা সব ভিউ।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপাল।
তো গাইজ দেখতে দেখতে সাদা পাথরের কাছাকাছি আইছি, তো আমরা মেইন স্পটও যাই গিয়ে আপনারা বাকি ভিউগুলা দেখাই।
रस्ते वो बेगाने, झूठे वो अफसाने, तू ना हो जिनमें हो थोड़ी उम्र।
গাইজ আমরা এখন সাদা পাথর আইছি, বাকি ভিউগুলা দেখাইমু আপনারা।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি।
গাইজ কই আছে কইবা চমলক।
আপনি কোকা কই আছেন?
গাইজ আমরা এখন আইছি সাদা পাথর পুরা vlog করার লাগে। খুব মানুষ আছে নিনো, আর ক্যামেরাম্যান আছেন আমরা রাহাত ভাই। কিলা লাগে বা গাইজ গোসল করিয়া খুবই ভালো লাগে, মন লাগে পুরা ফ্রেশ হয়ে গেছে। তো গাইজ বালা থাকক, দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।